আহ, প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এসেছি আমদহ ইউনিয়নের আহ, আমদহ একটি গ্রামে। আহ, দেখতে পাচ্ছি আমরা আছি কলা খেতে। এই এবার হচ্ছে প্রথম লাগানো এই কলা আর কি, প্রথমবার আসছে। তো আমরা এই জমিতে হচ্ছে মিরাকেল গ্রোথ ব্যবহার করেছি। আমরা এখন আছি আহ, মোহাম্মদ রিপন ভাইয়ের সাথে। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, আহ, এটাতে আপনি কতটুকু আপনি মিরাকেল গ্রোথ ব্যবহার করেছিলেন?
এ ফুল জমিটাতে আমি দশ কেজি এক প্যাকেট একই ব্যবহার করছিলাম, দশ কেজি এক কার্টুন।
এক, হ্যাঁ, জি, কতটুকু জমিতে?
এখানে ব্যবহার করছিলাম আমি চার বিঘা জমিতে।
চার বিঘা জমিতে মাত্র দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, চার বিঘা জমিতে দশ কেজি দিয়েছিলাম। তাতে আল্লাহর রহমতে আমার কলা অনেক ভালো হয়েছে আশা করা যায়।
জি, কাঁধি তো ভালো আসছে, যেহেতু যেহেতু প্রথমবার সেই অনুযায়ী মোটামুটি আপনার ভালোই ফলন আসছে।
হুম, তা আমি ভালো ফলন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো ফলাফল পেয়েছি, আশা করা যায় মিরাক্কেলের উপর ভরসা রাখা যায়, মিরাক্কেল গ্রোথের উপরে ভরসা করা যায়।
জি জি, আচ্ছা, জি, ঠিক আছে ভাই, thank you. আর আবার হয়তো বা কিছুদিনের মধ্যে আবার নতুন করে আবার মিরাকল গ্রোথ ব্যবহার করা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আবার ওটাই।
জি, কলার কালার, সাইজ, শেপ খুব সুন্দর। ভাই যেদিন ফ্রি থাকেন সেদিন আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন তো আসলে মানুষ থাকে কাজ।